তো বন্ধুরা, ভারতের ক্ষমতা দেখে চীনের কমিউনিস্ট পার্টি মারাত্মক ভয় পেয়ে গেছে, যেখানে ওদের দাবি যে ভারতের এই ধরনের অস্ত্রকে চীনের বিরুদ্ধে মোতায়েন করা উচিত নয়, কারণ চীন আর ভারত নাকি পার্টনার। ওদিকে এরই মাঝে ভারতীয় নৌবাহিনীর তরফ থেকে একটা দুটো নয়, প্রায় 12 থেকে 15টা যুদ্ধজাহাজ সেনাতে সামিল করবে, তাও মাত্র 12 মাসের মধ্যে। আর তার সাথেই কেন ভারত আরও 70,000 কোটি টাকার অতিরিক্ত যুদ্ধজাহাজের অর্ডার দিচ্ছে এবং কিভাবে বাংলাদেশের সেনা হিন্দু মহিলাদের গুলি করে মারছে, সবটাই জানবো আজকের এই ভিডিওতে। তবে তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। তো বন্ধুরা, আমাদের প্রথম আপডেট রয়েছে বাংলাদেশকে নিয়ে, যেখানে বাংলাদেশের সেনাবাহিনী এখন গুলি করে মারছে হিন্দু মহিলাদের। এই রিপোর্টটা দেখুন। ভারতের ত্রিপুরা রাজ্যের পুলিশ বাংলাদেশের বর্ডারে মাত্র 16 বছর বয়সী একটা বাচ্চা মেয়ের শরীর উদ্ধার করেছে, যাকে গুলি করে মেরে দেওয়া হয়। রিপোর্ট অনুযায়ী এই মেয়েটি বাংলাদেশি হিন্দু, যে ওখানকার জিহাদিদের হাত থেকে বাঁচতে ভারতে পালিয়ে আসার চেষ্টা করছিল। আর ঠিক সেই সময়েই বাংলাদেশের বর্ডার গার্ড মেয়েটিকে গুলি করে মেরে দেয়। আপাতত ভারতীয় পুলিশ মেয়েটির শরীর বাংলাদেশের অথরিটির হাতে তুলে দিয়েছে। মেয়েটির বাবা তাকে শনাক্ত করেছে, যার নাম হলো স্বর্ণা দাস। আমি জানি না যে শুধু কি গুলি করেই মেরেছে নাকি আরও কিছু হয়েছে, তবে এই হলো বাংলাদেশি আতঙ্কবাদীদের আসল পরিচয়। যদি ভারতে এমন কোনো সরকার থাকতো যারা অ্যাকচুয়ালি গাজা আর ইউক্রেনের জন্য চোখের জল না ভাসি বাংলাদেশের হিন্দুদের জন্য অন্তত কিছু করত, তাহলে মনে হয় না যে বাংলাদেশের এতটা অকাত ছিল এই সমস্ত করা। তবে ভারতের হিন্দুদের নিয়ে এখানে কোনো মাথা ব্যথা নেই, তাই এই সমস্ত নর্মাল ব্যাপার। আমরা লাফাবো গাজার আতঙ্কবাদীদের জন্য। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট নৌবাহিনীকে নিয়ে, যেখানে ভারতীয় নৌবাহিনী আগামী 12 মাসের মধ্যে প্রায় অতিরিক্ত 12টার কাছাকাছি নতুন যুদ্ধজাহাজ আর সাবমেরিনের ডেলিভারি পাবে, যার মধ্যে আগামী ডিসেম্বর মাসের মধ্যেই দুটো ডেস্ট্রয়ার, দুটো ফ্রিগেট, একটা সাবমেরিন, একটা করভেট এবং একটা সার্ভে ভেসেলের ডেলিভারি পাবে এবং বাকি সমস্ত জাহাজ আগামী বছরের প্রথম 6 মাসে ডেলিভারি হবে। ফলে ওভারঅল এটা কিন্তু ভারতীয় নৌবাহিনীর ক্ষমতাকে চীনের বিরুদ্ধে আরও কয়েক গুণ বাড়িয়ে তুলবে। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট মণিপুরকে নিয়ে, যেখানে আচমকায় ড্রোন অ্যাটাক শুরু হয়ে গেছে। ইন্টারেস্টিং ব্যাপার খেয়াল করুন, আপনারা এত বছরে কখনো শুনেছেন যে নর্থ ইস্টের কোনো রাজ্যে সিভিলিয়ানদের ওপর ড্রোন থেকে বম্বিং করা হচ্ছে? কোনো দিন। আমি অনেক আগেই বলেছিলাম যে পরিস্থিতি আরও বেশি খারাপ হবে, তো সেটাই হচ্ছে। বাংলাদেশের সরকার পাল্টালো, ওদিকে আসামে 24 জায়গায় বম ব্লাস্টের চেষ্টা হয়। মণিপুরের ড্রোনে করে সিভিলিয়ানদের বাড়ির ওপরে বম ফেলা হচ্ছে, যাতে অলরেডি 2 জন মারা গেছে এবং 12 জনের বেশি আহত হয়েছে। ওখানকার মুখ্যমন্ত্রী নিজে বলছে যে এটা একটা আতঙ্কবাদী হামলা। ওখানকার পুলিশ এখন এনএসজি কমান্ডোদের সাহায্য চেয়েছে। খুব সম্ভবত এখানে এনএসজি মোতায়েন করা হতে পারে এবং অ্যান্টিড্রোন সিস্টেমেরও দরকার রয়েছে পুলিশ।
আর খেয়াল করুন, আমি কিন্তু অনেক আগেই এই ভিডিওটা বানিয়ে আপনাদের একটা পুরো লিস্ট দিয়েছি যে কিভাবে কৃষক নেতা থেকে শুরু করে কাশ্মীরের প্রো পাকিস্তান নেতা, ওদিকে ইসলামিক লিডার এবং ইউটিউবারদের সাথে আমেরিকার অ্যাম্বাসি মিটিং করে, যার পরেই ভারতে বিভিন্ন ধরনের প্রোটেস্ট শুরু হয়। আর আমেরিকা কিন্তু ভারতের সম্ভাব্য রিজিম চেঞ্জের চেষ্টা করছে। আর এই পরিকল্পনার একটা খুবই গুরুত্বপূর্ণ অংশ ছিল মণিপুর, এবং মণিপুরের নেট প্র্যাকটিস করে ওরা বাংলাদেশে আগুন জ্বালায়। এখন এর মাধ্যমে আবারও মণিপুরের ড্রোন অ্যাটাক শুরু হয়ে গেছে। ফলে সরকার যদি এখনও ঘুমিয়ে থাকে এবং গান্ধীবাদকে নিয়ে ব্যস্ত থাকে, তাহলে তো আমার কিছু বলার নেই। যাই হোক, এবারে আসি আমাদের নেক্সট আপডেট চীনকে নিয়ে, যেখানে চীনের কমিউনিস্ট পার্টি ভারতকে নিয়ে তো মারাত্মক ভয় রয়েছে। দুদিন আগে আমাদের দ্বিতীয় nuclear ballistic submarine INS Arighat finally সেনাতে সামিল হয়েছে। ওদিকে তৃতীয় এবং চতুর্থ সাবমেরিন প্রায় রেডি, ওগুলোও কয়েক বছরের মধ্যে সামিল হবে। আর এটাকে নিয়েই চীনের কমিউনিস্ট পার্টি চটে রয়েছে। চীনের মুখপাত্র গ্লোবাল টাইমসের রিপোর্ট দেখুন, ওরা বলছে যে ভারতের এই ধরনের নিউক্লিয়ার মিসাইল সাবমেরিন রেসপন্সিবলি ব্যবহার করা উচিত এবং এটাকে কোনো দেশের বিরুদ্ধে ব্ল্যাকমেলিংয়ের জন্য মোতায়েন করা উচিত না। আর স্বাভাবিকভাবে এখানে ভারত কোন দেশের বিরুদ্ধে এটাকে মোতায়েন করতে পারে? ডেফিনেটলি চীন। এই কারণেই চীন আতঙ্কে রয়েছে। কিন্তু চীনের এই আতঙ্ককে আরও বেশি বাড়িয়ে ভারত এখন এই ক্লাসের অতিরিক্ত সাবমেরিনের ফলো আপ অর্ডার দিতে পারে। যদিও এটা এখনও ফাইনাল হয়নি, কিন্তু সম্ভাবনা রয়েছে যে খুব তাড়াতাড়ি এটা অ্যাপ্রুভ হয়ে যাবে, যাকে আমার পার্সোনালি মনে হয় না যে ভারত সরকার পাবলিক করবে যতক্ষণ না এটা পুরোপুরি রেডি হচ্ছে। আর এটা একটা ভালো খবর। যাই হোক, এবারে আসি আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট, আবারও নৌবাহিনীকে নিয়ে, যেখানে ভারত সরকারের তরফ থেকে আরও 7টা অতিরিক্ত যুদ্ধজাহাজ তৈরির জন্য অ্যাপ্রুভ করে দিয়েছে। রিপোর্ট অনুযায়ী প্রজেক্ট 17 এর পর এখন 17B এর আন্ডারে আরও 7 থেকে 8টার মতন নতুন যুদ্ধজাহাজ তৈরি করা হবে। এটা আগের তুলনায় আরও বেশি আধুনিক হবে এবং এতে অতিরিক্ত স্বদেশি নেক্সট জেনারেশনের এয়ার ডিফেন্স সিস্টেম আর মিসাইলকে যুক্ত করা হবে, স্পেশালি VLSR সামকেও যুক্ত হবে। এই পুরো ডিলের যে ওভারঅল খরচ সেটা প্রায় 70,000 কোটি টাকা। অর্থাৎ ওভারঅল তিন সেনার মধ্যে নৌবাহিনী একমাত্র যারা লাগাতার একের পর এক এয়ারক্রাফট ক্যারিয়ার থেকে শুরু করে যুদ্ধজাহাজ, সাবমেরিন, নিউক্লিয়ার সাবমেরিন, হেলিকপ্টার, মোটামুটি সমস্ত হাতিয়ার সেনাতে সামিল করেই চলেছে। উপরন্তু নৌবাহিনীর কাছে আগামী কয়েক বছরে কি কি অতিরিক্ত হাতিয়ার কেনা হবে তার পুরো লিস্ট রয়েছে এবং সবগুলোর ওপর একসাথে কাজ করছে। ওদিকে আমাদের আর্মির যে চণ্ডীগড় লবি, তারা এখনও লড়ে যাচ্ছে যাতে স্বদেশি হাতিয়ারকে বাদ দিয়ে কিভাবে বিদেশি হাতিয়ার ইম্পোর্ট করা যায়, যাতে এই রিটায়ার্ড অফিসাররা এর থেকে কিছু কমিশন পায়। আর বায়ুসেনা তো ইউনিক, ওরা বসে আর্মি আর নেভিকে দেখে যাচ্ছে, অথচ নিজেদের যুদ্ধ বিমানের অর্ডার দেওয়ার নাম। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের টপ 5 আপডেট। এটা আপনাদের কেমন লাগলো নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় হিন্দ।